আপনারা দেখতে থাকুন, আমি পুরা পার্কটা ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। দেখেন কত জায়গা থেকে মানুষ আসে এখানে। আপনাদেরকে আমি দেখাচ্ছি এরিয়াটা, দেখেন অনেক সুন্দর। এই পিছন দিকটা অনেক সুন্দর। এদিকে আছে এই জায়গাটা দেখেন, এদিকে ঘর আছে। আপনারা দেখবেন সারাটাই। আর এদিকে পানি ছাড়ছে, আমি পানি ছাড়াটা দেখাইছি। এটা পানি কত সুন্দর লেগেছে, দেখেছেন? এদিকে দেখেন কত সুন্দর লাগছে, একদম ওয়াও। হাই, দেখেন কত সুন্দর লাগছে, পানি পানি ছাড়ছে ওরা।
আপনারা পুরো ব্লগটা দেখবেন, ভালো লাগবে। আর জায়গাটাতে কে কে আসেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা আরো সাইনবোর্ড দেখিয়ে দিয়েছি, অবশ্যই আসতে পারবেন।
দেখেন দেখেন এদিকে অনেক মানুষ আসছে, আপনারাও অনেকে আসতে পারবেন, অনেক ভালো লাগবো। আর দেখেন পানি কিরকম ভাবে উঠছে উপর দিকে। এদিকে দেখেন অনেক দূর দূর থেকে মানুষ আসছে এখানে। আমি মানুষগুলা সবাইকে দেখাবার চেষ্টা করছি। এদিকে দেখতে পারবেন অনেকগুলা মানুষ আসছে এখানে। পরিবেশটা কিরকম লাগছে একটু কমেন্টে জানাবেন। আমি অনেকদিন আসছি কিন্তু এরকম ভাবে পানি ছাড়া একদিনও দেখি নাই, আজকে দেখলাম, অনেক ভালো লেগেছে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
গাইস, আপনারা দাদার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন, ভিডিওগুলো ভালো করে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আশা রইল।
আর আজকে রোদ নাই, দিনটা অল্প ঠান্ডা ঠান্ডা, যেহেতু ভিডিওগুলা কিরকম হয় জানি না। তো আমি জায়গাটা আপনাদেরকে বলছিলাম, সারা জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। এদিকে একটা ঘর আছে, দেখছেন ঘরটা কত সুন্দর। এইটা এদিকে দেখেন, এটা পশ্চিম সাইড, এটা এদিকে কত সুন্দর। আপনাদেরকে আমি যে কথা দিয়েছিলাম যে আমি পুরো জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর লাগে জায়গাটা, দেখতে পাচ্ছেন কিরকম আমি পুরা জায়গাটা আপনাদেরকে দেখাবার জন্য চেষ্টা করতেছি। দেখেন অনেক ভালো লাগে এখানে আসলে, ভিডিওগুলা বানায় অনেক ভালো লাগে। আজকের আমার ব্লগ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যেহেতু দেখেন কত সুন্দর লাগে পরিবেশটা। এদিকে দেখেন অনেক মানুষ আসছে এদিকে। আমার সাথে যারা আসছিল সবাইকে আমি তুলে নিয়েছি আমার ভিডিওতে। এদিকে দেখেন আমার টিম, পুরো টিমটা একসাথে আছে। সেলফি। এদিকে এদিকে আও, এদিকে আও সবাই।
ইমান কষ্টকে আহিছা, তুমি যদি নাথাকা কি হ'ব কোৱাচোন?
এদিকে এদিকে দেখেন আমার পুরা টিমের মানুষ এদিকে আছে। উনি অল্প লাজুক লাজুক, হিরণের মতন অল্প শরমায়। দেখতে পাচ্ছেন কিরকম ভাবে চিনি হাসি মারছে। ঠিক আছে, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যারা যারা আসছিলাম সবারই মানে ভিডিও কন্টেন্ট বানিয়ে শেষ হইল। ফাইনালি আমরা এখন ঘরের দিকে রওনা হয়েছি, আমরা ঘরের দিকে যাইতেছি। তো সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন, আর ভিডিওগুলো কীরকম হয়েছে একটু জানাবেন কমেন্টে, আর যাতে ভবিষ্যতে আরও ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে বানিয়ে দেখাইতে পারি, আপনারা দোয়া করবেন আমাদের জন্য। তাই আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত শেষ। আপনাদের কাছে
তো আশা করি সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আজকে এই পর্যন্ত রেখে দিলাম।